আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বাচ্চাদের কিছু ঈদ কালেকশন নিয়ে। এগুলো রয়েছে আপনার, একটা রয়েছে ঘাড়ারা রাউন্ড প্যাটার্নের, আর একটা রয়েছে গাউন। তো এগুলো কিন্তু নতুন আসছে, কালার কিন্তু এই দুইটা করে কালার, ঠিক আছে? দেখে নেবেন ফুল ভিডিও, কি স্কিপ করবেন না। আর যারা বাইরে নিতে চান সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে অনলাইনে। তো এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু খুব রিজনেবল থাকবে, আর দেখে নেবেন একে একে। আর সাইজ অনুযায়ী প্রাইস রয়েছে আমাদের এগুলো। এগুলো কিন্তু গাউন রয়েছে এটা, আর এটা রয়েছে ঘাড়ারা। তো একে একে দেখিয়ে দিচ্ছি, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পার্পল কালারের মধ্যে গাউনটি রয়েছে, অনেক সুন্দর একটি গাউন, কালার কাজ খুবই সুন্দর। দেখেন কাজগুলো আমি যদি একটু দেখাই, এগুলো রয়েছে মিরর ওয়ার্কের কাজ করা, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে, কত সুন্দর। দেখেন এগুলো রয়েছে আপনার তিন বছর থেকে দেখা যাচ্ছে আপনি পাবেন টিনেজ পর্যন্ত পেয়ে যাবেন, কিন্তু প্রাইস রেঞ্জ চেঞ্জ হয়ে যাবে। পুরোটা মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা, দেখে দেন কত সুন্দর একটি গাউনের মধ্যে চলে আসছে আমাদের ঈদ কালেকশন। তো এটা রয়েছে আপনার ছাব্বিশ একটি সাইজ, খুবই সুন্দর একটি সাইজের মধ্যে রয়েছে। এটা রয়েছে আপনার সাত বছরের, সাত আট বছর বাচ্চারা পড়তে পারবে। তো সাইজ অনুযায়ী প্রাইস। এটার মধ্যে কালার রয়েছে দুইটা। এটার সাথে কি ভাই সালোয়ার ওড়না আছে, একটু দেখাবেন প্লিজ?
সালোয়ার না,
হ্যাঁ একটু দেখা দেন প্লিজ। সালোয়ার ওড়না, আচ্ছা ঠিক আছে। এটা ব্যাক সাইডটি একটু দেখান, ব্যাক সাইডটি দেখেন, এই যে ব্যাক সাইডটি, ব্যাক সাইডটিও কিন্তু কাজ রয়েছে, খুবই সুন্দরভাবে কাজ করা। দেখেন কত সুন্দরভাবে ব্যাক সাইডটিও কিন্তু কাজ করা আছে। এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এটা আমি দেখিয়ে দিচ্ছি সালোয়ারটা, এটা আরেকটি কালার রয়েছে, সেটার মধ্যে আমি সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। ভাই ওটা খুলেন। জি, এটা রয়েছে আরেকটি কালার, খুবই সুন্দর একটি কালার। এটা কি কালার ভাইয়া?
মিষ্টি কালার ভাই,
মিষ্টি কালার। এটা কিন্তু খুব সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটি মিষ্টি কালারের মধ্যে রয়েছে, এটার কাজটা কিন্তু খুব সুন্দর, জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন। পুরোটা স্টোন ওয়ার্কের কাজ করা, এগুলো পুরোটা মিরর ওয়ার্ক স্টোন ওয়ার্কের কাজ করা। গলার কাজটাও কিন্তু খুব সুন্দর, নেকলেস স্টাইলে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটা সাইজ রয়েছে কত আমি আমি বলে দিচ্ছি। এটা যদি আপনারা বাইশ থেকে দেখা যাচ্ছে যে চব্বিশ পর্যন্ত নেন, যেমন বাইশ চব্বিশ আমাদের প্রাইস কিন্তু আলাদা, সাইজ অনুযায়ী প্রাইস আলাদা হবে। বাইশ থেকে চব্বিশ পর্যন্ত নিলে কিন্তু প্রাইসটা থাকবে একত্রিশশো টাকা। আর দেখা যাচ্ছে যদি আপনারা এই আট ছাব্বিশ আটা ছাব্বিশ আঠাশ নেন, সেক্ষেত্রে প্রাইসটি থাকছে আপনার চৌত্রিশশো টাকা। আর যদি দেখা যাচ্ছে যে আপনার যদি তিরিশ বত্রিশ নেন, সেক্ষেত্রে প্রাইসটি চলে আসবে ছত্রিশশো টাকা। আর যদি দেখা যাচ্ছে যে আপনার চৌত্রিশ বত্রিশ চৌত্রিশ নেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু মানে প্রত্যেক সাইজের সাথে কিন্তু দুইশো করে বাড়বে, প্রত্যেক সাইজের সাথে দুইশো করে বাড়বে। তো দেখিয়ে দিচ্ছেন। তো নেক্সট কালেকশনে চলে যাব। তো এটা অন্য সালোয়ারটি দেখাইনি, অন্য সালোয়ারটা দেখি ভাইয়া। তো এটা অন্য সালোয়ার, এটা দেখেন একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর সুন্দর একটা প্যান্ট, আর এটার সাথে ওড়না রয়েছে।
তাতে একটা সালোয়ার থাকছে,
এটা দেখেন, আমি বলে দিই আবারও, দুই সাইজের মধ্যে কিন্তু একটি প্রাইস থাকবে, প্রত্যেকটার সাইজ অনুযায়ী কিন্তু একটু প্রাইসটা বাড়বে, ঠিক আছে?
অন্য আছে।
তো আপনারা জেনে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন। আমি বলছিলাম যে একটা গারারা দেখাবো, খুবই সুন্দর একটি গারারা। এটা হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর, হাতায় কাজটা রয়েছে খুব সুন্দরভাবে। আর এটা দেখেন পুরোটা কট গ্লিটারি সুতো দিয়ে কাজ করা রয়েছে, গলার কাজটাও সুন্দর। আর এখানে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে, খুবই সুন্দর। দেখেন একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে। সরি, এটা কট সুতো দিয়ে শুধু কাজ করা আছে, স্টোনের মতো দেখা যাচ্ছে। আর এটা প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, প্যান্টে কিন্তু দোনো পাশে কাজ করা রয়েছে। আমি প্যান্টটা আলাদা আলাদা দেখিয়ে দিব। আর এখানে দেখেন খুব সুন্দরভাবে কাটোয়ার কাজ করা আছে। পুরো ড্রেসটা কিন্তু একটু ডিফারেন্ট, দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের রয়েছে। আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর আমার এগুলো কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস। তো এটার মধ্যে আরেকটি কালার রয়েছে, কালারটি দেখিয়ে দিব। নিচে এটাকে ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটি কোনো মনে হয় কাজ আছে।
ব্যাক সাইডটাও সেম কাজ করা রয়েছে, দেখেন সামনে পিছে সেম কাজ রয়েছে, সামনে পিছে সেম কাজ। আর এখানে কিন্তু জিপার দেওয়া আছে, চেন দেওয়া আছে একটি, খুব সুন্দরভাবে বাচ্চারা পরলে কিন্তু জানি কমফোর্টেবল হয়। নিচের পার্টটা আমি একটু আলাদা আলাদা রেখে দিব।
প্যান্ট আমরা আলাদা দেখেন,
হ্যাঁ, এই যে প্যান্টটি, প্যান্টটি রয়েছে, দেখেন কত সুন্দর একটি প্যান্ট। আর এখানে কিন্তু ফ্লেক্সিবল আছে, যে কোনো কোমরে কিন্তু আসবে। দেখেন কত সুন্দর, দোনো পাশে কিন্তু সেম, দোনো পাশে সেম রয়েছে, দেখেন দোনো পাশে সেম। এটার মধ্যে IT colour রয়েছে মেরুন, আমি দেখিয়ে দিচ্ছি।
সাথে একটা ওড়না আছে,
ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা একটু দেখি। এই যে সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর একটি ওড়না, অনেক সুন্দর একটি ওড়না।
অনেক সুন্দর।
দেখেন সাইড দিয়ে কিন্তু সেম কট সুতোর কাজটি রয়েছে। আর একটি কালার রয়েছে, সেটি দেখিয়ে দিচ্ছি। আমি এটার প্যান্টটা দেখাচ্ছি, এটা আরেকটি কালার, দেখেন কত সুন্দর একটি প্যান্টের মধ্যে কাজ করা রয়েছে। দেখেন এটা কিন্তু ঘাড়ারা প্যাটার্ন রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন। উপর পার্টটা যদি একটু নিতেন ভাই, অ্যাটাচ করে দেখিয়ে দেন তাহলে বোঝা যাবে। হ্যাঁ, এই যে এটার উপর পার্টটা দেখেন কত সুন্দর একটি উপর পার্ট রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। আর কেউ স্কিপ করবেন না, অবশ্যই ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন অনেক কালার ডিজাইন রয়েছে। আমি দেখিয়ে দিব একে একে, আর সাইজ অনুযায়ী প্রাইস বলে দিব। দেখেন এটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি কলিজা কালারের মধ্যে, পুরোটা কিন্তু সিলভার ওয়ার্ক কাজ কাজ করা রয়েছে, নিচে কিন্তু কাটোয়ার কাজ করা রয়েছে, খুবই সুন্দর। দেখেন প্যান্টটাও কিন্তু দোনো পাশে কাজ করা পাবেন আপনারা। অনেক সুন্দর একটি ড্রেসের মধ্যে রয়েছে, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, প্রাইসটা একটু আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এটা যদি আপনারা দেখা যাচ্ছে বাইশ চব্বিশ নেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে একত্রিশশো টাকা। আর দেখা যাচ্ছে যদি আপনারা ছাব্বিশ আঠাশ নেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু দুইশো বাড়বে। আবার যদি দেখা যাচ্ছে যে আপনি তিরিশ তিরিশ বত্রিশ নেন, সেক্ষেত্রে কিন্তু দুইশো টাকা করে বাড়বে, ঠিক আছে? এভাবে কিন্তু বেড়ে যাবে। যেমন আমি বলি আবারও, ছাব্বিশ আঠাশ যেটা প্রাইস রয়েছে সেটার প্রাইস কিন্তু আপনারা পাবেন চৌত্রিশশো টাকায়। আর যদি দেখা যাচ্ছে যে আপনার তিরিশ বত্রিশ নেন, সেক্ষেত্রে প্রাইস পাবে পড়বে আপনার ছত্রিশশো টাকা। আর যদি দেখা যাচ্ছে চৌত্রিশ ছত্রিশ নেন, সেক্ষেত্রে প্রাইসটি থাকবে ছত্রিশশো টাকা। আর যদি আটত্রিশ চল্লিশ নেন, সেক্ষেত্রে প্রাইসটি থাকবে চার হাজার টাকা। তো বিয়াস কোনোটা মিস করবেন না, প্রাইস কিন্তু বলে দিয়েছি, অবশ্যই ভালো করে দেখে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।